তুই যে বাবা ঘুমায়া আছো রওজা পাকের কিনারে, বাবা তোমার কাছে আইলে বাবা দিল হইয়া যায় নুরানি বাবা। কা কা কা।
এই যে তাহির কাকু, সে কিন্তু আপনাকে চরমভাবে অপমান করতে আছে।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
ও লালো না, ও লালো না, সবই দিলা মন দিলা না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আবার মন দিলা দেহ দিলা না।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ও লালনা দেহ দিলা মনটা দিলা না।
ভাই পরিবেশটা সুন্দর না?
হ তাহেরি কাকু, আজকের এই পরিবেশটা অনেক সুন্দর।
কেন?
কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে ঝাঁকানাকা সব ডান্স আর গান দেখাবো।
Thanks
দিতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক দিলেই হবে।
তো কয় জাকানাকা জাকানাকা দিল কান্না।
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
তোকে যন্ত্রণায় মানুষ তো দূরের কথা, এলাকায় যে কটি কুকুর ছিল তারা জানের ভয়ে নিজ দায়িত্বে বাগি গেছে, তারা সরে গেছে।
What's up everybody, this is Sahib back with another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হুজুরদের কণ্ঠে গাওয়া ভাইরাল সব ঝাঁকানাকা গানগুলোর 12 নম্বর পর্ব। দেখতে দেখতে 12 নম্বর পর্বে চলে আসলাম। আমার আগের পর্বগুলো অনেক অনেক মজার ছিল, তার চেয়ে আজকের পর্বটা আরো বেশি মজার হবে।
জি, বলো কি, তুমি সত্যি বলছো?
হ চাচা, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখেন, প্রচুর বিনোদন পাইবেন।
প্রেমের মরা জলে ডোবে না।
আহা,
ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইরো না দরদি। প্রেমের মরা জলে ডোবে না,
প্রেমের মরা জলে ডোবে না। ও প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, এমন প্রেম আর কইরো না দরদি। প্রেমের মরা জলে ডোবে না।
আজ নিশিরাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো গুতপুরে তাই বিরহের গান গায়, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজও প্রতি রাত,
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়,
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক,
পড়ে না চোখের পলক
কি তোমার রূপের ঝলক,
পড়ে না চোখের পলক
কি তোমার রূপের ঝলক।
দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো।
এই যে সাইফুল ভাই, এই গান আর ভাল লাগে না, একটু নাচ দেখান। ও তাই নাকি, নাচ দেখবা? হ ভাই। ও আচ্ছা ঠিক আছে, তাহলে একটু অপেক্ষা করো, আমি তোমাদের ঝাঁকানাকা কয়েকটা নাচ দেখাচ্ছি।
বলেন কি?
সুপ্রিয় দর্শক, এখন আপনাদের দেখাবো আমাদের তাহেরি কাকুর ঝাঁকানাকা কয়েকটা ড্যান্স।
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
কি বলছিস তুই?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
এগুলা কেমন জিকির ভাই?
ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, আমার দেখি আর খেয়া দূরে দূরে পাশে দয়াল।
আশার বাসা ভাঙ্গা দিও না নিজামি মাওলানা, আশার বাসা ভাঙ্গা দিও না। মাশাআল্লাহ।
শালাই তো একটা জিনিসই রে।
এখন আপনাদের দেখাবো সেই আদি যুগের রোমান্টিক একটা প্রেমের গান।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, মনে প্রাণে আছো তুমি চিরদিনে আমি তোমার রব।
এক বিন্দু ভালোবাসা দাও,
আমি এক সিন্ধু হৃদয় দেব, মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তোমার হব।
কলজার ভিতর গাঁথি রাখুমে তোমারে,
সিনা লাগে বন্ধে রাখুম তোরে রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে।
তুই হইলা আর কলজার বন্ধু ফরানের ফরান, তোমারে সারা মন নতিয়ে বদ্দার চাদোখান।
তুই হইলার কলজার বড় ফরান রাখা, তোরে সারা নটিকে আর বিদে
ও পাগল মন মন রে, মন কেন ভুল পথে চলে?
ভুল পথে চলবে না কি করবে? যেসব মেয়েগুলো দুধ টিপলে নাক বের হয়, সরি, যেসব মেয়েগুলোর নাক টিপলে এখনো দুধ বের হয়, সেই সব মেয়েগুলো টিকটকে এসে খোলামেলা যেসব ভিডিও বানায়, সেই সব দেখলে আমাদের যুবক পোলাপান তো ভুল পথে চলবেই।
কিরমান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক।
সাজায় বেছে গাজা, সেগুলো খেয়ে ওরা নিজেদেরকে মনে করে রাজা। তাই কবরে গিয়ে ওরা বলবে আমরা খাজা বাবার লোক।
কেরামিন কাতেবিন রোজ হাসরের দিন, কেরামিন কাতেবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
কয় কি?
অনেক কিছু তো দেখলাম, চলেন এবার আমাদের তাহেরি কাকুর কণ্ঠে রোমান্টিক একটা প্রেমের গান দেখে আসি।
ওরে কালা সার মালা বড় জালা রে আমার, কালা সার মালা বড় জালা রে, মালা রাখেব না মালা রাখেব না রে, মালা রাখেব না মালা রাখেব না রে।
দয়াল রে মালার বড় জালা রে সখী, মালার বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না।
মানে কি বলবো, যাই হোক।
পোলা তো নই যেন আগুনের পোলা রে, পোলা তো নই যেন আগুনের পোলা।
পোলা তো নয় সে আগুনের গোলা রে, পোলা তো নয় সেখানে আগুনের গোলা।
ওর মাথা নষ্ট।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
গানটা মাশাআল্লাহ ভালো গায়।
হ, আপনি ঠিকই বলছেন, রব্বানী হুজুর গানটা মাশাআল্লাহ খুব ভালোই গায়।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
এটা হইতেছে প্রেম।
সো এই ভিডিওটা আপনাদের জন্য বিনোদনের উদ্দেশ্যে বানিয়েছি, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।
ও আচ্ছা।
সো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই শেয়ার করে দিও।
তাহলে এবার যান।
সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। This is Saif, আল্লাহ হাফেজ।